হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই কম ওজনের কিছু সুন্দর সুন্দর চুড়ি দেখাবো আপনাদেরকে নিউ সোনার তরী জুয়েলার্স থেকে। তো এটা ফোর পিসের এক চুড়ি কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম।
হুম,
নতুন নতুন অনেক কালেকশন আসছে, নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে। দেখেন এই চুড়িটাতে ডিজাইনটা দেখেন, জি চার পিসের, এখানে আপনার তিন ভরি আছে,
এটা চার পিসের একটা সেট আসছে, তিন ভরি আছে। আচ্ছা, চারটা আছে, তিন ভরি।
এক এক জোড়াতে তিন ভরি করে আছে,
আচ্ছা ওকে, খুবই সুন্দর একটা ডিজাইন দেখালাম।
খুবই সুন্দর। এই একটা ডিজাইন দেখেন,
তারপরে এটা দেখেন, একটু হোয়াইট গোল্ডের মধ্যে একটু বল করা থাকবে পুরাটাই। এটা বলেন, এটা হচ্ছে সাড়ে তিন ভরি, ইয়েলো গোল করা।
এটা সাড়ে তিন ভরি আছে, সাড়ে তিন ভরি, রেডিয়াম এবং ইয়েলো গোল্ড কালার, দুইটা কালার।
আচ্ছা, সাড়ে তিন ভরি। তারপরে চিকন চুড়ি চাই অনেকে লাইট ওয়েটের মধ্যে।
এটা একটু লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছি, এটা তিন ভরি আছে, দুই ভরি আছে।
এটা হচ্ছে তিন দুই ভরি, মাত্র দুই ভরি। সবসময় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এটা।
এই যে আরেকটা পেয়ার দেখেন, হালকা ওজনের মধ্যে, জি দুই ভরি তিন আনা আছে।
ওইটারই কাছাকাছি হোয়াইট গোল্ডের মধ্যে দুই ভরি তিন আনা।
জি এই যে আরেকটা দেখেন,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটা বলেন,
এটাও দুই ভরি দুই আনা আছে, দুই আনা।
এটা হচ্ছে দুই ভরি দুই আনা।
এটা এই যে আরেকটা ডিজাইন
তারপরে দেখাবো হচ্ছে এই চুড়িটা, এটা খুব সুন্দর।
দুই ভরি চোদ্দ আনা, চোদ্দ আনা।
এটা হচ্ছে দুই ভরি চোদ্দ আনা, নাইন ওয়ান সিক্সের।
দেখেন ভার্সাসি লোগো দেওয়া আছে, নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে।
আচ্ছা, হলমার্ক করা থাকবে। চুড়ির এত পরিমাণ কালেকশন ভাইয়াদের, অবশ্যই শোরুমে আসবেন, তাহলে চুড়ির জগতে বেস্ট এই কালেকশনগুলো।
আরেকটা ডিজাইন দেখেন, ভার্সাসি লোগো,
এটা এটা কত?
এটা আড়াই ভরি আছে,
এটা হচ্ছে আড়াই ভরি, বাইশ ক্যারেট আড়াই ভরি।
জি আড়াই, বাইশ ক্যারেট। এছাড়া আমাদের শোরুমে আসবেন, আরও অনেক নতুন নতুন কালেকশন আছে। আর আপনাদের যদি কোনোটা পছন্দ হয়ে থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে আপনারা ছবিটা পাঠিয়ে দেবেন, আমরা প্রাইস এবং ওয়েটটা জানিয়ে দেব।
সেখানে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম।
তো new Sonatari jewellers, level five, block C, shop number thirty two. আল্লাহ হাফেজ।